তৃতীয় শ্রেণীর বিজ্ঞান সপ্তম অধ্যায় প্রশ্নোত্তর। পৃথিবীর মানচিত্রটি দেখি কি মনে হয়? পৃথিবীর উপরিভাগের 4 ভাগের প্রায় 3 ভাগই পানি, কিন্তু এসব পানি ব্যবহার উপযোগী নয়, তাই না? কেন? ভেবে দেখি। আমরা নানা কাজে প্রচুর পানি ব্যবহার করি, পানি পান করি। বেঁচে থাকার জন্য সকল প্রাণী ও উদ্ভিদের পানি প্রয়োজন। পানি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত পানির মধ্যে বৃষ্টির পানি সবচেয়ে বিশুদ্ধ। আমাদের দেশে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। বৃষ্টির পানি পুকুর, নদী, হাওর, খাল, বিল, হ্রদ ইত্যাদিতে জমা হয়। বৃষ্টির পানি ভূপৃষ্ঠে এবং ভূগর্ভে সঞ্চিত হয়। পৃথিবী পৃষ্ঠের পানি হলো ভূপৃষ্ঠের পানি, যেমন সাগর, মহাসাগর, নদী, জলাভূমি, পুকুর ইত্যাদি। ভূপৃষ্ঠের পানি ক্রমাগত বাষ্পে পরিণত হচ্ছে। পরবর্তী সময়ে বৃষ্টি আকারে ভূপৃষ্ঠে পড়ছে এবং তা চুয়ে চুয়ে ভিতরে ঢুকে ভূগর্ভে জমা হচ্ছে। পানি সম্পর্কে সাধারণ কিছু আলোচনা করা হলো। এবার চলো অনুশীলনের প্রশ্নগুলো দেখে নিই। তৃতীয় শ্রেণীর বিজ্ঞান সপ্তম অধ্যায় প্রশ্ন উত্তর। শূন্যস্থান পূরণ করি। সমুদ্র হলো পানির উৎস। খ, যে পানিতে লবণ থাকে তাকে লবণাক্ত পানি বলে। গ, উৎসের ভিত্তিতে পানিকে দুই ভাগে ভাগ করা যায়। ঘ, হাত বা মুখ ধোয়ার পর পানির কলটি বন্ধ করে পানির অপচয় রোধ করতে পারি। নিচের ডান পাশের শব্দের সাথে বাম পাশের শব্দের মিল করি। বৃষ্টির পানি পানির প্রাকৃতিক উৎস। পুকুর মানুষের তৈরি পানির উৎস। অনিরাপদ পানি লাল রং করা নলকূপের পানি। লবণাক্ত পানি সাগরের পানি। নিরাপদ পানি ফোটানো পানি। সঠিক উত্তরের টিক চিহ্ন দিই। ১, নিচের কোনগুলো পানির প্রাকৃতিক উৎস? ঘ, বৃষ্টি, নদী, সাগর। ২, নিচের কোন পানি পান করা নিরাপদ নয়? গ, লাল রং করা নলকূপের পানি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন। ক, মানুষের তৈরি পানির দুইটি উৎসের নাম লিখি। উত্তর, মানুষের তৈরি পানির দুইটি উৎসের নাম হচ্ছে পুকুর এবং নলকূপ। খ, পানি না থাকলে আমাদের জীবনে হতে পারে এমন দুটি সমস্যার কথা লিখি। উত্তর, পানি না থাকলে আমরা খাবার রান্না করতে পারতাম না। পানির অপর নাম জীবন, ফলে পানি পান করতে না পারলে আমরা বেঁচে থাকতে পারতাম না। বর্ণনামূলক প্রশ্ন। পানি অপচয়ের চারটি কারণ লিখি। উত্তর, পানি হলো আমাদের জীবনের অপরিহার্য উপাদান, তবে আমরা প্রায়ই বিভিন্ন কারণে পানি অপচয় করে থাকি। পানি অপচয়ের চারটি প্রধান কারণ হলো অপ্রয়োজনে পানির ব্যবহার, অযথা কল খোলা রাখা, গাড়ি ধোয়ার সময় বেশি পানি ব্যবহার করা ইত্যাদির ফলে পানি অপচয় হয়। লিকেজ বা ফুটো পাইপলাইন। পানির পাইপ বা ট্যাপ লিকেজ থাকলে সেখান থেকে ধীরে ধীরে পানি অপচয় হতে থাকে। অযথা দীর্ঘ সময় ধরে গোসল করা, দীর্ঘক্ষণ শাওয়ার চালিয়ে রাখা বা অতিরিক্ত পানি ব্যবহার করায় প্রচুর পরিমাণ পানি নষ্ট হয়। অসচেতন কৃষিকাজ, সঠিক সেচ ব্যবস্থা না থাকায় কৃষিক্ষেত্রে অতিরিক্ত পানি ব্যবহৃত হয় এবং অপচয় হয়।
খ, পানির অপচয় রোধে আমাদের চারটি করণীয় লিখি। উত্তর, পানি সংরক্ষণ এবং অপচয় রোধ করা আমাদের দায়িত্ব। নিম্নলিখিত চারটি পদক্ষেপ গ্রহণ করে আমরা পানির অপচয় রোধ করতে পারি। ১. দাঁত ব্রাশ করার সময় বা হাত মুখ ধোয়ার সময় কল খোলা না রাখা। ২. পানির পাইপ বা ট্যাপ লিকেজ থাকলে তা দ্রুত মেরামত করতে হবে। ৩. গোসলের সময় প্রয়োজনের অতিরিক্ত পানি ব্যবহার না করা। ৪. পানি বাড়িতে ও কৃষিক্ষেত্রে বৃষ্টির পানি সংরক্ষণ করে তা বিভিন্ন কাজে ব্যবহার করা যেতে পারে। গ, লবণাক্ততার ভিত্তিতে নিচের পানির উৎসগুলোকে শ্রেণীকরণ করি। ঝর্ণা, নদী, পুকুর, সমুদ্র, মহাসাগর। উত্তর, লবণাক্ততার ভিত্তিতে পানির উৎসগুলো শ্রেণীকরণ। মিঠা পানির উৎস ঝর্ণা, নদী এবং পুকুর। লবণাক্ত পানির উৎস সমুদ্র এবং মহাসাগর। ঘ, পানির অপচয় রোধ করা প্রয়োজন কেন? উত্তর, পানি অপচয় রোধ করা জরুরি, কারণ মানুষ, প্রাণী ও উদ্ভিদের টিকে থাকার জন্য পানি প্রয়োজন। পানির অপচয় চলতে থাকলে ভবিষ্যতে পানি সংকট দেখা দিতে পারে। এছাড়াও কৃষিকাজের জন্য পানি অপরিহার্য। পানির সংকট হলে খাদ্য উৎপাদন কমে যাবে, ফলে খাদ্যর অভাব হবে। পাশাপাশি জলাভূমি, নদী ও অন্যান্য পানির উৎস টিকিয়ে রাখতে হলে পানির অপচয় কমাতে হবে। পানি আমাদের অন্যতম মূল্যবান সম্পদ, তাই সচেতনতার মাধ্যমে এর যথাযথ ব্যবহার নিশ্চিত করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য পানির প্রাপ্যতা ধরে রাখা আমাদের দায়িত্ব। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে।